প্রিয় দর্শকবিন্দু, আপনাদের সাথে যে বিষয়টা আমরা ক্লিয়ার করব বা যে ট্রিটমেন্টটা কৃষক অনেক ভুল করে, আমার হাতে অনেকগুলো কিন্তু হোয়াইট সাদা শীষ রয়েছে। যদি ধানের গাছ, এই যে যে গাছটি দেখতে পাচ্ছেন, এর কাণ্ডে যদি আপনার কেটে দেয় পোকা, দেখেন এর কাণ্ডে পোকা কেটে দিয়েছে, এর ধান ফসলের হোয়াইট হেড। প্রিয় দর্শকবিন্দু, আপনার এই যে ধানের যে গাছটি দেখতে পাচ্ছেন, এই গাছের যে শীষটা, এটা হচ্ছে আপনার সাদা হয়ে গেছে। এর কাণ্ডটার মধ্যে দেখেন আপনার পোকায় কেটে দিছে। ধান গাছের যদি আপনার কাণ্ডে পোকায় কেটে দেয় তাহলে ধানের শীষটা এরকম সাদা শীষ হয়, যাকে বলা হয় হোয়াইট হেড। আর যদি ছত্রাকজনিত কারণে গাছের গোড়ায়, যেমন চিকন ধানের এই যে নেক মানে ঘাড়ের মধ্যে যদি আপনার পচন আক্রমণ করে বা ছত্রাক আক্রমণ করে, যাকে বলা হয় ব্লাস্ট, ব্লাস্ট যদি আক্রমণ করে তাহলে এখানে যদি গোড়া পচে যায় একে বলা হয় নেক ব্লাস্ট। তাহলে ধানের যে আপনার হোয়াইট হেড, এটা দুইটি কারণ হতে পারে, আপনাদের প্রথমে ক্লিয়ার করলাম। এই যে যে গাছটি দেখতে পাচ্ছেন, এর কাণ্ডে যদি আপনার কেটে দেয় পোকা, দেখেন এর কাণ্ডে পোকা কেটে দিয়েছে, এর মধ্যে এখনো পোকার অবস্থান রয়েছে, পোকা রয়েছে এর মধ্যে, এরকম যদি কেটে দেয় এটা মাজরা পোকার আক্রমণের জনিত হোয়াইট হেড। আর যদি গাছের পচন বা ছত্রাক বা ব্লাস্টের জনিত থাকে, যেমন নেক ব্লাস্টের কারণে কিন্তু আপনার ধানের যে দেশি ধানগুলো ভ্যারাইটিগুলো আছে এগুলোর কিন্তু আপনার সাদা শীষ দেখা দেয়। তখন এই নেক ব্লাস্টটা আক্রমণ করে, নেক মানে ঘাড়, এই যে ধানের যে ঘাড়টা রয়েছে এখান থেকে যে আপনার শীষটা শুরু হয়েছে এই জায়গায় আক্রমণ করে, আক্রমণ করলে শীষ সাদা হয়ে যায়। তাহলে আপনি মাজরাটা বুঝবেন কিভাবে, টান দিলে আপনার এটা এই গোড়ার অংশ কাটা থাকবে, এরকম কাটা থাকবে, আপনার পোকায় আক্রমণ থাকবে। এটার কারণে আপনি যদি মাজরার জনিত সমস্যা হয় তাহলে আপনার এই সমস্যাটা থাকবে। আর যদি আপনার ছত্রাক বা ব্লাস্ট জনিত সমস্যা হয় তাহলে ঘাড়ের এই যে গাছের ধান গাছের এই যে গোড়ার অংশ এরকম আপনার পচা থাকবে, এখানে পচে যাবে, কালো হয়ে যাবে, আপনার শীষটা সাদা হয়ে যাবে। এই সমস্যা থেকে আপনার বাঁচার উপায় কি বা রক্ষা করার উপায় কি? হ্যাঁ, যদি আপনার মাজরার আক্রমণ থাকে, মাজরা যদি সমস্যা থাকে তাহলে কি করবেন, কাটাপ জাতীয়। তবে সবচেয়ে উত্তম হবে যখন ধান আপনার প্রেগনেন্ট বা গামর অবস্থায় ধান বের হবে তার পূর্বে যদি কাটাপ অথবা ফিপ্রোনিল অথবা ক্লোন্টানিলিপল, টেট্রানিলিপল তথা মাজরার যে কীটনাশকগুলো, অনুমোদিত কীটনাশকগুলো যদি স্প্রে করেন তাহলে এই সমস্যার হাত থেকে আপনার ফসলকে রক্ষা করতে পারবেন। আর দ্বিতীয় যে সমস্যাটা আপনার নেক ব্লাস্ট, আর যদি নেক ব্লাস্ট হয় তাহলে কি করবেন, ধান বের হওয়ার পূর্বেই আপনি অবশ্যই জমিতে ছত্রাকনাশক প্রয়োগ করবেন। যদি আক্রান্ত বুঝে যান যে জমিতে ধরে গেছে, ওই অবস্থায় ট্রাইসাইক্লোজল কাজুকামাইসিন বিসমার্থিয়াজল অথবা ট্রাইসাইক্লোজল কার্বেন্ডাজিম জাতীয় যে ছত্রাকনাশক রয়েছে এর সাথে যদি আপনার এসপে পটাশ, যেমন আপনার এসপে পটাশের মধ্যে রয়েছে আপনার first potash, quick potash, ready potash, এই ধরনের পটাশগুলো যেগুলো যেগুলো রয়েছে, অথবা আপনার যে লাল পটাশ এমওপি সার, এগুলো যদি আপনি মনে করেন যে বিঘা প্রতি আড়াইশো থেকে তিনশো গ্রাম আপনার পানির সাথে মিশিয়ে ছাঁকনি দিয়ে যদি ওই ছত্রাকনাশকের সাথে যদি স্প্রে করেন তাহলে এ ধরনের রোগ থেকে আপনি আপনার ফসলকে মোটামুটি রক্ষা করতে পারবেন। তবে যদি আক্রমণের তীব্রতা হয়ে যায়, বেশি হয়ে যায়, তাহলে আপনার ফসল রক্ষা করা কঠিন হয়ে পড়ে। প্রিয় দর্শকবিন্দু, হ্যাঁ, মাজরা পোকার হাত থেকে রক্ষা পেতে হলে আপনাকে কি করতে হবে, গামর অবস্থায় দ্বিতীয় টিপে মাজরা কীটনাশক দিতে হবে এবং খোল পচা বা খোল পড়া বা ব্লাস্ট হাত থেকে আপনার ফসলকে রক্ষা করতে হলে আপনাকে কি করতে হবে, গামর অবস্থায় বা শীষ বের হওয়ার পরের অবস্থায় আপনাকে কি করতে হবে, ব্লাস্ট নাশক অথবা আপনার ছত্রাকনাশক আপনার যদি অনুমোদিত মাত্রায় প্রয়োগ করেন তাহলে এ ধরনের হোয়াইট হেড তথা হচ্ছে মাজরাজনিত হোয়াইট হেড এবং ছত্রাকজনিত বা ব্লাস্টজনিত হোয়াইট হেড থেকে আপনার ফসলকে আপনি রক্ষা করতে পারবেন। প্রিয় দর্শকবিন্দু, যারা কৃষি ও কৃষির সাথে জড়িত আছেন, কৃষি বিষয়ক বিভিন্ন তথ্য পরামর্শ পেতে আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল বাটনটি অন করে দিবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।